কুরবানী কার উপর ওয়াজিব? কুরবানী ওই ব্যক্তির উপর ওয়াজিব যে প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক। বোঝা গেল পাগলের উপর কুরবানি দেওয়া ওয়াজিব না। পাগলের যদি এরকম মালামালও থাকে তার উপর কুরবানি করা ওয়াজিব না। আবার সুস্থ মস্তিষ্ক, এরপরে হলো প্রাপ্ত বয়স্ক, বয়স যদি না হয়, ছোট বাচ্চা হয়, তার মাল টাল আছে, কিন্তু তার উপর কুরবানি করা ওয়াজিব না। গার্জিয়ানরা যদি তার পক্ষ থেকে কুরবানি করে সেটা নফল কুরবানি হয়। সুবহানাল্লাহ বলেন। 10 জিলহজ থেকে 12 জিলহজ পর্যন্ত নেশাব পরিমাণ মালের মালিক, অর্থাৎ 52.5 তোলা রূপা বা এর সমপরিমাণ মূল্যের মালিক সে, বা 7.5 তোলা স্বর্ণ আবার এর সমপরিমাণ মূল্যের মালিক সে। প্রয়োজনের অতিরিক্ত জিনিস, ঘরের মধ্যে টেলিভিশন, এটা প্রয়োজন নাই, এটা প্রয়োজনের অতিরিক্ত। আপনি 1.5 লাখ টাকা দিয়ে টেলিভিশন কিনছেন আর 52.5 তোলা রূপার দাম মনে করেন 90,000 টাকা, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব। তারপরে যে সুকেশ মুখে সুন্দর মতো সাজায় রাখে, মাসালা বললেন আমি একটা নেই, অনেকগুলা মাসলা তো। তারপরে সুকেশের মধ্যে যে অতিরিক্ত জিনিসগুলা মা বোনেরা বিভিন্ন মার্কেটে গেলে কাপ পিরিচ, অমুক পিরিচ, তমুক পিরিচ, হ্যান ত্যান আবি জাবি, মানে প্রয়োজনের অতিরিক্ত যেগুলা বছরে একবারও ব্যবহার হয় না, এগুলাও আপনার নেশাবের মধ্যে গণ্য করতে হবে। এগুলার দাম কত, এগুলাও গণ্য করতে হবে। প্রয়োজনের অতিরিক্ত যেগুলা হর হামেশা প্রয়োজনে লাগে না, এগুলা আপনার সবকিছুর দাম দস্তুর ধরার পরে 52.5 তোলা রূপার সমপরিমাণ মূল্য হলে তার উপর কুরবানি করা ওয়াজিব। কমপক্ষে 1 বছর বয়সের একটা বকরি কুরবানি করা তার উপর ওয়াজিব। তারপরে বড় করবে না, কত বড় করবে, দুম্বা করবে না উট করবে, সেটা তার ব্যাপার, তার উপর কুরবানি ওয়াজিব, তার উপর কুরবানি ওয়াজিব। এরপরে আরেকটা বিষয় হলো, যদি একান্নভুক্ত পরিবার, মানে একসাথে ভাইয়েরা চার ভাই একসাথে জয়েন্ট ফ্যামিলি, এখন হিসাব করে দেখা যায় সবার উপর কোরবানি ওয়াজিব। প্রত্যেকের যদি নেশাব পরিমাণ মাল থাকে প্রত্যেকেরই কোরবানি দেওয়া ওয়াজিব। এখন আলাদা আলাদা কিনেই দেখ বা একটা গরুতে মনে করেন চারজন শরীক হোক, একটা গরু দেখেন কোরবানি দেওয়া যায় আপনার বড় পশুর মধ্যে ওট, তারপরে গরু, মহিষ, ওট, গরু, মহিষ, বড় পশুর মধ্যে এই তিন প্রকারের পশুদের কোরবানি দেওয়া যায়। আর ছোট পশুগুলোর মধ্যে আপনার দুম্বা, ভেড়া, বকরি, এই তিন প্রকারের পশুদের কোরবানি দেওয়া যায়। তাহলে মোট হইল 6 প্রকারের পশু, ছোট বড় মিলে 6 প্রকারের পশু। এছাড়া যে হরিণ আছে, বন্য হরিণ, এরপরে বন্য গাভী, এগুলো দিয়ে কোরবানি দেওয়া যায় না। কোরবানি দিতে হলে এই সমস্ত পশুর মাধ্যমে কোরবানি দিতে হবে। এখন বয়স সীমাটা কি, কত বছর হতে হবে? উটের ক্ষেত্রে 5 বছর, উটের ক্ষেত্রে কত বছর? 5 বছর। গরু মহিষের ক্ষেত্রে 2 বছর।
কুরবানী ওয়াজিব। নেশাব পরিমাণ মালের মালিক এই 3 দিনের যে কোনো একদিন হইলেই তার উপর কুরবানী ওয়াজিব। তার উপর কুরবানী করা কি ভাই? ওয়াজিব। এরপরে আপনার মুসাফির ব্যক্তি, কোন ব্যক্তি সফরে আছে, কয় সে যত মালের মালিক থাকুক না কেন 48 মাইলের দূরে যদি সে সফররত অবস্থায় থাকে তার উপর কুরবানি দেওয়া ওয়াজিব না। এখন যদি মনে করেন যে আমি মালের মালিক, নেশাব পরিমাণ মালের মালিক, কুরবানির ভয়ে আমি গেলাম কক্সবাজার বেড়ে ফেললি, আমি চলে গেলাম রাঙ্গামাটি বেড়ে ফেললি, আমি চলে গেলাম মনে করেন খাগড়াছড়ি বেড়াইতে, এই যে মনে করেন বাঁচবার লেগে আপনি গেলেন, আল্লাহ তাআলা কি এটা বুঝেন না? কি বলেন? এরকম করা কি উচিত হবে? হ্যাঁ, এরকম করা উচিত হবে না। মুসাফির ব্যক্তি ঈদের পরের দিন আসছে, ঈদের পরের দিন আসলেও তার উপর কুরবানি করা ওয়াজিব, কারণ ঈদের পরের দিন সে মুকিম হয়ে গেছে, বা তারপরের দিন আসছে তাইলেও তার উপরে ওয়াজিব। মনে থাকবে না ইনশাআল্লাহ? দরিদ্র ব্যক্তি, গরিব ব্যক্তি, যার উপর কুরবানি করা ওয়াজিব না, হ্যাঁ কয় সবাই কুরবানি করে, আমি একটা ছাগল কিনাই না কুরবানি দিই, হ্যাঁ যেমনি হোক কষ্ট মষ্ট করে একটা ছাগল নিয়ে আসছে কুরবানি করার জন্য। কয় যখনই ছাগল ক্রয় করছে কুরবানি দেওয়ার নিয়তে, এখন তার উপরে ওয়াজিব হয়ে গেছে। এখন তার উপর কি হয়ে গেছে? এখন আল্লাহর কি কাম, ছাগল গেছে হারায়, ছাগল চুরে লয়ে গেছে, চুরের খুব পছন্দ হয়েছে। ওই যে এক ঘটনা আছে, এক চুরে বলে কুরবানির খুব ফজিলত সম্পর্কে খুব ওয়াজ শুনছে। ওয়াজ শোনার পরে এখন সে করছে কি, ফজরের আজানের আগে মুয়াজ্জিন সাহেব দেখে যে এই চুরে গরু লয়ে যায়। ভাই গরু কই পাইলেন? কই নিয়ে আইলাম হুজুর। গরু কই থেকে আনলেন, কত টাকা? কয় না চুরি করে আনলাম। চুরি করে আনছে, চুরি করে এরকম একটা খারাপ। কয় হুজুর না ওয়াজ করলো কুরবানির কত ফজিলত। কয় ভাই এই যে চুরি করে আনছে এটা তো মহা অন্যায়, ওইটা তো মহা অন্যায়। কয় হুজুর জানি মহা অন্যায়, এটা জানি, আর চুরির যে গুনাহ অন্যায়, চুরির যে অন্যায় আর কুরবানির যে ফজিলত, দুইটা সমান সমান কাট। কুরবানির যে ফজিলত আর চুরির যে অন্যায়, দুইটা মনে করেন জোড়া দিয়া সমান সমান। এরপরে মাঝখান থেকে গোশত হইলো ফাউ ফাউ, গোশত ফাউ ফাউ খাইবে, তাহলে কুরবানি হইব? হ্যাঁ। এখন গরিব মানুষ একটা বকরি কিনছিল, বকরি চুরে লয়ে গেছিল। এখন তার জন্য কুরবানি করা ওয়াজিব না যে আগে আবার একটা বাজার থেকে কিনে আনো, আয়না জবাই করো, এরকম তার উপর ওয়াজিব না। এখন সে যদি আবার একটু দাঁড় কর্জ কইরা কয় নিয়ত যেহেতু করছিলাম কুরবানির দিমই, দাঁড় কর্জ কইরা আর একটা যদি কিনা নিয়ে আসে, তাহলে ওইটা কুরবানি দেওয়া ওয়াজিব। এখন আগেরটা যদি আবার ফেরত পায়, সুরে চিন্তা করলো যে গরিব মানুষ দিয়ে আসি, আগেরটাও ফেরত আসছে, এখন এই গরিব মানুষটা কি করবে? দুইটা কুরবানি করবে না একটা কুরবানি করবে? বলে যে তার উপর দুইটা করাই ওয়াজিব, কারণ এর উপরে ওয়াজিব ছিল না। সে যখনই নিয়ত করে ক্রয় করছে সাথে সাথে ওয়াজিব হয়েছে, আগেরটাও ওয়াজিব হয়েছে, পরে যখন কিনছে এটাও ওয়াজিব হয়েছে, এখন দুইটা পাইছে, এখন দুইটাই ওয়াজিব। এটা যদি ধনী ব্যক্তির ক্ষেত্রে ঘটে যার উপর কুরবানি ওয়াজিব, এর ক্ষেত্রে যদি ঘটে, যদি হারানো যায়, চুরে নিয়ে যায়, তখন বিধান হইল চুরে নিয়ে যায়, হারানো যায়, কুরবানি ওয়াজিব, আর একটা কিনে দিতেই হইব, আর একটা কিনে দিতেই হবে। কিন্তু গরিবের ক্ষেত্রে কিন্তু এটা ছিল না যে তোমার আর একটা কিনে দিতে হবে, এরকম ছিল না। কিন্তু যে ধনী নেশাব পরিমাণ মালের মালিক, তার আরেকটা কিনে দিতেই হবে। এখন আরেকটা কিনছে, এখন আগেরটাও পাইছে, এখন বলে যে তোমার যে কোনো একটা দিলেই হবে, যে কোনো একটা। তবে আগেরটা যেহেতু নিয়ত করে কিনছিল, এই জন্য দুইটা দেওয়া ভালো, দুইটা দেওয়া ভালো। মাসালা মনে রাখবেন, খেয়াল, মাসালার মধ্যে একটু পেশ আছে, এটা খেয়াল রাখতে হইব, মনে রাখতে হইব। কোন প্রশ্ন জাগলে মনে জমা করে রাখবেন, খাতির জমা আমার কাছে বসবেন, তারপর মাসলা মাসাইল ইনশাআল্লাহ। আগে বইলে নেই অনেক মাসালা মাসাইল। কুরবানির সময় একবারে 10 তারিখ থেকে নিয়ে 10, 11, 12 3 দিন কুরবানি করা যায়। এই মাঝখানে যে দুইটা রাত পরে রাতেও কুরবানি করা যায়, তবে রাতে কুরবানি না করাই উত্তম, না করাই ভালো। অন্ধকারে যদি রক্ত টক না কাটে তাহলে আবার ঝামেলা, এই জন্য রাতেও কুরবানি করা যায়। আর 3 দিন কুরবানি করা যায়। প্রথম দিন করা হলো সবচাইতে ভালো, তারপরে হলো পরের দিন, তারপরে যদি একেবারে সম্ভব না হয় তারপরের দিন। প্রথম দিন কখন থেকে কুরবানি করা যাবে, এটা একটা প্রশ্ন। প্রথম দিন কখন থেকে কুরবানি করা যাবে? ঈদের নামাজ হয় নাই, আর আপনি গরু জবাই শুরু করে দিলেন, কুরবানি হবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঈদের নামাজের আগে যারা এরকম জবাই করলো, কুরবানি করলো, এটা কুরবানি না, এটা খালি গোশত খাওয়া হবে। এজন্য ঈদের নামাজের আগে কুরবানি করা যায় না। হ্যাঁ, ওই ব্যক্তি যেই ব্যক্তি বিদেশ থাকে, আমাদের বাদশা ভাই যেরকম ইটালি থাকে, কুরবানি ওয়াজিব, এখন কুরবানি দিবে হলো টিয়াবাড়িতে। এখন ওইখানে মনে করেন নামাজ এক সময়, এখানে নামাজ এক সময়, তাহলে নামাজের টাইম তো ভিন্ন, সময়ও তো ভিন্ন। তো সেই ক্ষেত্রে গ্রহণযোগ্য হইল বাদশাহের পশুটা যে এলাকায় আছে ওই এলাকার সময় হলো গ্রহণযোগ্য। এই এলাকায় যখন নামাজ শেষ হবে ও তখন কুরবানি করা যাবে, কারণ পশু হইলো এখানে, পশু যেখানে সেই জায়গার স্থান হইলো ধর্তব্য। মনে থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, এরপরে একটা পশুর মধ্যে কয়জন শরীক হওয়া যায়? গরু মহিষ হইলে 7 জন পর্যন্ত শরীক হওয়া যায়। 7 জন পর্যন্ত কি হওয়া যায়? কিন্তু বকরি, দুম্বা, ভেড়া এগুলা একজনের বেশি হইলে চলবে না। অনেক আছে যে প্রবাসী দুইজনে মিলে একটা দুম্বা দিয়ে দিল, একটা বকরি দিয়ে দিল, এটা কুরবানি হবে না, গোশত খাওয়া হবে, এটা কুরবানি হবে না। এই জন্য একটা বকরি, একটা ভেড়া, একটা দুম্বা একজনই, আর একটা গরু মহিষের মধ্যে, উটের মধ্যে 7 জন পর্যন্ত শরীক হওয়া যায়। এখানে জোর আর বেজোর, অনেকে বলে যে জোর হইলে হবে কিনা, 4 হইলে হবে কিনা, 2 হইলে হবে কিনা, 6 হইলে হবে কিনা, কোনো অসুবিধা নাই। কোনো কি নাই ভাই? কোনো অসুবিধা নাই। আচ্ছা, এরপরে আপনার যে সমস্ত পশু দিয়ে কুরবানি করা যায়, এই সমস্ত পশুর আপনার পশুর মধ্যে চাই সেটা পুংলিঙ্গ হোক স্ত্রীলিঙ্গ হোক, গাভী হোক আর ষাঁড় হোক, যে সমস্ত পশু দিয়ে কুরবানি করা যায় পুরুষ মহিলা দুইটা দিয়ে করা যায়। আলহামদুলিল্লাহ বলে। খাসি দিয়ে কুরবানি করা যায় কিনা? বলে যে খাসি দিয়ে কুরবানি করা যায়, বরং কোন কোন ক্ষেত্রে খাসি দিয়ে কুরবানি করা কোন কোন ক্ষেত্রে উত্তম, ভালো। আলহামদুলিল্লাহ বলে। এটা হলো মাসালা। এরপর আরেকটা বিষয় হলো, আচ্ছা শরীকের সংখ্যা এটা গেল, রাতে কুরবানির কথাও গেল, আলহামদুলিল্লাহ। এখন 7 শরীকের মধ্যে একজনের নিয়ত যদি একটু গলদ থাকে তাহলে কি অবস্থা হবে? আর ওই 6 শরীকও জানে যে নিয়তের মধ্যে ভেজাল, হয় তাহলে কারো কুরবানি হবে না। এই যে নিয়ত ঠিক করতে হবে, আগে হইল নিয়ত। চার কারণে আপনার কুরবানি একদম সহি হয় না। একটা হলো নিয়তের কারণে, একটা কিসের কারণে? নিয়তের কারণে। আরেকটা হলো মাল যদি হারাম হয় তার কুরবানিও কবুল হবে না, তারপর কুরবানিও কবুল কি হবে না। আর আরেকটা হলো আপনার পশু জবাই করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, বিসমিল্লাহি আল্লাহু আকবার। অনেক সময় দেখা যায় যে নাকি জবাই করছে, সে জবাই করার পরে আবার কসাই গিয়া চাকু দিয়ে এমনি খুঁজা মারে, এমনি কি করে? এটা উচিত না। এটা কি না? পশুকে এরকম কষ্ট দেওয়া উচিত না। আবার বলে যে হুজুর আপনি ছুরিটা ছেড়ে দেন, আমি একটু ছেড়ে দিই, শেষ করে দিই, আমি একটু ফিনিশিং দিই। ফিনিশিং দিতে গেলে তারও বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। যে জবাই করছে সে তো বলবেই, কসাই যদি আবার সারতে যায়, ফিনিশিং দিতে যায়, তারও বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। সেই ক্ষেত্রে সে যদি বিসমিল্লাহি আল্লাহু আকবার না বলে তাহলে এটা সহি হবে না, তাহলে এটা কি হবে না? অনেক সময় দেখা যায় এখনো পর্যন্ত কোরবানির পশু ঠান্ডা হয় নাই, এখনো পর্যন্ত জানটা ভালো মতো বের হয় নাই, ছটফট করতেছে, কসাইদের তো তাড়াহুড়া, এখন তো আর একটা সুর হইব, এই জন্য আরম্ভ করে কি ঠ্যাং থেকে শুরু করে দেয়, আস্তে আস্তে কাটা শুরু করে দেয়। খবরদার এটা করতে দিবেন না, খবরদার এটা করতে দিবেন না। যেখানে মাসালার মধ্যে আসছে যে পশু কুরবানির জন্য যে ছুরি হবে এটা ভালো মতো দাঁড় দিয়ে নিবে যাতে পশুর কষ্ট কম হয়। সেইখানে একটা জীবিত পশু এখনো পর্যন্ত ভালো মতো রো বের হইল না, সেখানে মনে করেন ঠান্ডা হওয়ার আগে বাস শুরু করে দিল। এটা একদম, এটা খুব খেয়াল রাখবেন, এটা করতে দিবেন না, এটা করতে দিবেন না। এরপরে ভাই আরেকটা বিষয় হলো যে অনেক সময় দেখা যায় যে কুরবানির বন্টনের ক্ষেত্রে, কুরবানির গোশত বন্টনের ক্ষেত্রে তিন বন্টন করা তো মুস্তাহাব, একটা নিজেদের জন্য, একটা আত্মীয় স্বজনের জন্য, একটা গরিব মিসকিনদের জন্য। তা আত্মীয় স্বজনের ভাগে দেখা গেছে প্রতিবেশী আছে, ওইখানেও কিছু তাকসিম বন্টন করে দিল। তিন বন্টন করা মুস্তাহাব। কেউ যদি তিন বন্টন না করতে পারে, দুই বন্টন করলো আর বন্টনই করলো না, ভাই তাহলেও কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলার কাছে পৌঁছে হলো দিলের নিয়ত। কি পৌঁছে ভাই? আপনার নিয়তটা কি? দিলের নিয়তটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছবে। আরেকটা মাসালা খুব গুরুত্বপূর্ণ, আজকে ওই এক ইমাম সাহেব আমাদের ফোন দিছে, হুজুর অনেকে অনেক কথা কইতাছে, এই মাসালার একটু কন। কি মাসালা? এই মাসালা আপনাদেরকে আগেও বলছি যে কুরবানির পশুর মধ্যে আকিকার অংশ জায়েজ কিনা, কুরবানির পশুতে আকিকা দেওয়া জায়েজ কিনা। কুরবানির পশুতে আকিকা দেওয়া কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই, আকিকা দেওয়া যায়। এইটাই হলো সহি মাসালা, এইটাই হলো অধিকাংশ উলামায়ে কেরামের ফতোয়া। মনে থাকবে ইনশাআল্লাহ। এরপর আরেকটা মাসালা হলো আপনার কুরবানি যে করতেছে তার সম্পদ যদি হারাম হয়, তার সম্পদ যদি কি হয়, কুরবানির পশু কিনছে সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে, এরকম যদি হয় তাহলে কি কুরবানি কবুল হবে? কি বলেন, কুরবানি কি কবুল হবে? এই জন্য সাবধান, হালাল টাকার মাধ্যমে, যেহেতু আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করব, মালিকের সন্তুষ্টির জন্য কুরবানি করব, হালাল টাকার মাধ্যমে এটা আমার কুরবানিটা হয়। মনে থাকবে ইনশাআল্লাহ ভাই। কুরবানির পশু একটু হৃষ্টপুষ্ট দেখে, মোটা তাজা দেখে, সুন্দর দেখে কিনা হইলো উত্তম। একবারে এমন একটা কিনছে মনে করেন একবারে মেরা কেরকেরা, মাসালা আছে। মাসালা হইলো ওই পশু যেই পশু নিজের কুরবানির স্থান পর্যন্ত পায়ে হাইটে যাইতে পারে না, দুর্বল করে যায়, এরকম পশু দিয়ে কুরবানি করা যায় নাই। এরকম পশু দিয়ে কুরবানি করা জায়েজ নাই। চারটা পা, চার পায়ের মধ্যে এক পা মনে করেন সমস্যা হয়েছে, এক পা ল্যাংড়া হয়ে গেছে, ওই পায়ে ভরই দিতে পারে না, তাহলে এরকম পশু দিয়ে কুরবানি করা যায় না। কান অর্ধেক বা অর্ধেকের বেশি কাটা, কান কাটা অর্ধেক বা অর্ধেকের বেশি কাটা, লেজ কাটা অর্ধেক বা অর্ধেকের বেশি কাটা, চোখ দুই চোখই অন্ধ বা এক চোখ কানা দেখে না, এরকম পশু দিয়ে কুরবানি করা জায়েজ নেই। পশু এরকম শুকায় গেছে, মনে করেন হাড্ডির ভিতরে যে আপনার মগজ সেইটাও শুকায় গেছে, এরকম পশু দিয়ে কুরবানি করা জায়েজ নাই। মনে থাকবে না ভাই মাসালা ইনশাআল্লাহ। এরপরে এমন বয়স হইছে দাঁত একটাও নাই, গাছ চিবাইতে পারে না, দাঁত না থাকলে গাছ চিবাইবে কোত্থেকে? দাঁত একটাও নাই, যাও দুই একটা আছে গাছ চিবাইতে পারে না, এরকম পশু দিয়েও কুরবানি করা জায়েজ নাই। যেই পশুর শিং গোড়ার থেকে উঠে গেছে, মস্তিষ্কের ক্ষতি হইছে, সেই পশু দিয়ে কুরবানি করা জায়েজ নাই। হ্যাঁ, পশু শিং ছোট, ভাঙে টাঙে নাই, শিং ছোট বা গজাই নাই ভালো মতো, কিন্তু বয়স হয়েছে, এরকম পশু দিয়ে কুরবানি করা জায়েজ, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। এরপরে আপনার নতুন পশু, যেই পশু কুরবানি করার জন্য কিনছে, এটা যদি হারায় যায়, এই মাসালা কিন্তু প্রথমেই বললাম, হারায় গেলে কি মাসালা, এটা প্রথমেই বলছি, কোনো সন্দেহ থাকলে আবার জিজ্ঞেস করবেন ইনশাআল্লাহ। একজনে গাভী কুরবানি করছে, এখন গাভীর পেটে বাচ্চা হয়েছে, হ্যাঁ কুরবানি হবে কিনা? কুরবানি হবে, তবে গাভীর পেটে বাচ্চা থাকলে, জীবিত থাকলে ওইটারও জবাই করবে। আর গর্ভবতী পশু কুরবানি না করাই ভালো, জায়েজ, কিন্তু ভালো মন্দ আছে, একবারে কাছাকাছি যেটা সেটা এরকম করবে না, মাসালার মধ্যে নিষেধ। আর পেট থেকে যদি তাজা বাছুর বের হয়, তাহলে এই বাছুরটা যদি জীবিত থাকে, একদম জীবিতটা সদকা করে দেওয়া ভালো, গরিব মিসকিনদেরকে সদকা করে দেওয়া। এরপরে আপনার পশু কেনার পরে যদি দোষ দেখা যায়, পশু কিনছে, কেনার পরে এখন শিং ভেঙে গেছে, ধনী মানুষ হইলে আর একটা কিনা দিতে হবে, আর গরিব মানুষ হইলে কয় তুই তো এমনিই গরিব, তোর তো ওয়াজিবই না, তুই নেই দি, এইটাই ওর জন্য কুরবানি দিবে, আর নতুন করে তার জন্য কিনতে হবে না। আর পশুর বয়সের ব্যাপারে, পশুর বয়সের ব্যাপারে কার কথা গ্রহণযোগ্য হবে? আর কালামপুর হাটে গেছেন গরু কিনতে, গাবতলী হাটে গেছেন গরু কিনতে, আর বিক্রেতা বলতেছে ভাই আমার গরুর বয়স 2 বছর 2 মাস, দেখা মনে হয় যে এটা 2 বছরও হয় নাই, যদি মনে হয় 2 বছরও হয় নাই তাহলে অন্যরা দেখাই ভালো। তবে যদি মনে হয় 2 বছর হইছে আর বিক্রেতাও বলছে, তাহলে অবশ্যই সেটা গ্রহণযোগ্য হবে, অবশ্যই সেটা গ্রহণযোগ্য হবে। তো বয়স সীমার ব্যাপারে বিক্রেতার কথা হলো গ্রহণযোগ্য হবে। এখন প্রশ্ন জাগে, যেই পশুর বাচ্চা হয় না বন্দা, এই পশু দিয়া কুরবানি করা জায়েজ কিনা? বা এই পশু দিয়া কুরবানি জায়েজ, কোনো অসুবিধা নাই।
আল্লাহু আকবার। এরপরে কুরবানির পশু থেকে জবাহের আগে উপকৃত হওয়া, গাভী কুরবানির জন্য আনছে গাভী, এটা আবার দুধ হয়, দুধ দেয়, হ্যাঁ করছে কি দুধ দোয়া খাইতেছে, কুরবানির দিন তো আসতে বাকি আছে, দুধ দোয়া খালি খাইতেছে। যতটুক তুমি খাইছো একটুক, এটার মূল্য ধইরা যে কয় কেজি খাইছো, 5 কেজি খাইলে 500 টাকা তুমি সদকা করে দাও। এই জন্য কুরবানি পশুর থেকে যদি উপকৃত হয়, বা মনে করেন কৃষক ওইটাতে হাল চাষ করছে, যে পরিমাণ হাল চাষ করছে হিসাব পাতি কইরা তারপরে টাকা সদকা করে দিতে হবে। এই জন্য কুরবানি পশু থেকে আপনার উপকৃত হওয়ার ব্যাপারে এই হলো মাসালা। এরপরে 7 জনে কুরবানি করবেন, একজনে মরে গেছে, কুরবানির আগে মরে গেছে, এখন তার যে ওয়ারিশরা আছে, উত্তরাধিকাররা আছে, এরা বলতেছে ঠিক আছে এটা কুরবানির জন্য, বাস কুরবানির জন্য, তাহলে আলহামদুলিল্লাহ সমস্যা নাই। এখন ওয়ারিশরা যদি মনে করেন ঠ্যাং বাজায় না, দিম না, তাহলে এটা দিয়ে কুরবানি হবে না, ওই টাকাটা ফেরত দিতে হবে। ওই টাকাটা কি করতে হবে ভাই? ফেরত দিতে হবে। এরপরে মৃতর পক্ষ থেকে কুরবানি করা, বাবার পক্ষ থেকে, মার পক্ষ থেকে, দাদা দাদির পক্ষ থেকে কুরবানি করা অবশ্যই জায়েজ, এটা সওয়াবের কাজ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি যদি দুনিয়ার জমি থেকে চলেও যাই, আল্লাহ তাআলা উঠায় নেন, আমার পক্ষ থেকে তুমি কুরবানি করবা। এই জন্য কারো যদি সামর্থ্য থাকে যে নিজের পক্ষ থেকে তো এক ভাগ রাখলোই, আল্লাহ রাসূলের পক্ষ থেকেও যদি কুরবানি দেয়, তাহলে এটা তো নসিবের ব্যাপার, এটা কিসমতের ব্যাপার। মৃত আত্মীয় স্বজনের পক্ষ থেকেও কুরবানি করা যায়, জীবিত আত্মীয় স্বজনের পক্ষ থেকেও কুরবানি করা যায়। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার। এরপরে ভাই কুরবানির গোশত জমায় রাখা, ফ্রিজিং করা, প্রসেসিং করা সব জায়েজ। জমায় রেখে রেখে ফ্রিজে রেখে খাওয়া, প্রসেসিং করা, এগুলা সবই জায়েজ, কোনো অসুবিধা নাই। কুরবানির গোশত বন্টনের মাসালা তো বললামই। এরপরে গোশত চর্বি, যদি কেউ কুরবানি পশুর গোশত চর্বি বিক্রি করে, যেই পরিমাণ বিক্রি করছে ওই পরিমাণ টাকা সদকা করে দেওয়া তার উপর ওয়াজিব, এটা সদকা করে দিতে হবে। এরপরে যেই ব্যক্তি জবাই করে, জবাইকারী ব্যক্তি জবাইয়ের যে পারিশ্রমিক সেইটা তাকে আগে দিবে, দেওয়ার পরে তারপরে যদি মন চায় যে হাদিয়া হিসাবে গোশত দিলাম, তাহলে কোনো সমস্যা নেই, হাদিয়া হিসাবে দিলাম, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি পারিশ্রমিক না দিয়ে একটু গোশত দিয়ে পারিশ্রমিক দিয়ে দিলেন, এটা সম্পূর্ণ না জায়েজ এবং হারাম। ঠিক তেমনি ভাবে যে সমস্ত কসাইয়ের মাধ্যমে আপনার গরু বানাইছেন, তাদেরকে পারিশ্রমিক না দিয়া, তাদের সাথে কন্ট্রাক্ট না কইরা আপনি খালি গোশত ধরাই দিলেন বা টাকা কিছু কমায় দিয়া গোশত একটু দিয়ে দিলেন, এরকম তার বুঝাইলেন, এটা সম্পূর্ণ না জায়েজ এবং হারাম। এটা ভালো মতো বুঝা যান, ভালো মতো এটা মনে রাখবেন ইনশাআল্লাহ। কসাইয়ের সাথে কন্ট্রাক্ট করবেন যে ভাই বানাইতে কত টাকা নিবেন, 500 টাকা নিবে, 500 টাকা তাকে আগে দিবেন, তারপরে আপনার যদি খুশি লাগে আপনি তারে 1 কেজি দেন, 10 কেজি গোশত দেন, কোনো অসুবিধা নাই। তার পারিশ্রমিকটা আগে দিয়ে নিতে হবে।
এটা মনে থাকবে না ভাই ইনশাআল্লাহ? আল্লাহু আকবার। এরপরে পশু জবাইয়ের সময় এক পশুর সামনে আরেক পশুকে জবাই না করা, এক পশুর সামনে আরেক পশুকে জবাই না করা, এটা একটু খেয়াল রাখা। কুরবানির গোশত বিধর্মীকে দেওয়া যায় কিনা? কুরবানির গোশত বিধর্মীকে দেওয়া যায়, এতে কোনো সমস্যা নাই, জায়েজ জায়েজ জায়েজ, কোনো অসুবিধা নাই। বিধর্মীকেও কুরবানির গোশত দেওয়া যায়। অন্য কারো কুরবানি যদি নিজে আদায় করতে চায় তাহলে যার পক্ষ থেকে আদায় করবে তার কাছে অনুমতি নিবে। তার ওয়াজিব কুরবানি আদায় করতে চাইলে তার কাছ থেকে অনুমতি নিবে। কুরবানির পশু চুরি হয়ে গেলে কি হবে আগেই বলছি। এরপরে পাগল পশু, একটা পশু হলো পাগল, এটা কুরবানি দেওয়া জায়েজ কিনা? কয় কুরবানি দেওয়া জায়েজ, তবে ভালোটা দেওয়া হলো ভালো। জায়েজ একটা হলো চলে, আর একটা হলো উত্তম। জায়েজ, তবে ভালোটা সুস্থ, ভালোটা দিয়ে দেওয়া হলো উত্তম, ভালো। কুরবানির গোশত নিজে ভক্ষণ করা, অনেকে আছে গরু পালে তো মহব্বত করে, গ্রাম দেশে এটা হয়, মহব্বত করে পাললে আর এটা গোশত আর খায় না। আমি এক এলাকায় দেখছি যে এটা মহব্বত করে পালছে, যেদিন কুরবানি হয় ওই দিনে আত্মীয় বাড়িতে জায়গা, এইটার গোশত আর এক টুকরাও খায় না, মহব্বত লাগে। এই খাস না খায়, মহব্বত লাগে, মায়া লাগে। একটা পশুরে পাললে অনেক মায়া মহব্বত ভালোবাসা পাল। কুরবানির গোশত নিজে খাওয়া হলো মুস্তাহাব। নিজে খাওয়া কি? এটা বরকতপূর্ণ গোশত, বরকতের গোশত, এটা নিজে খাওয়া হলো মুস্তাহাব। ঋণ করে কুরবানি করা যায় কিনা? হ্যাঁ, ঋণ করে কুরবানি করা যায়। হ্যাঁ, আপনি ঋণ করে কুরবানি করবেন এটা জায়েজ, কিন্তু সুদে টাকা এনে কুরবানি করবেন এটা জায়েজ নাই। সুদে টাকা এনে কুরবানি করবেন, হ্যাঁ, হারাম দিয়ে চালাবেন, এটা কাজ হবে না, এটা জায়েজ হবে না। তবে হ্যাঁ, ঋণের টাকা কনফার্ম দিতে পারবেন, এরকম যদি কনফার্ম হন তাহলে ঋণ করে তারপরে কুরবানি করবেন। এরপরে ভাই আরেকটা বিষয় হলো, বিদেশের কথা তো বললামই, কুরবানি দাতা যদি ভিন্ন স্থানে থাকে তাহলে যে জায়গায় পশুরা থাকবে ওই জায়গার আপনার সময় ধর্তব্য হবে। কুরবানির চামড়া নিজে ব্যবহার করা যায়, যদি নিজে ব্যবহার করতে পারেন কোনোভাবে তাহলে যায়। আর যদি বিক্রি করেন পুরাটাই সদকা করতে হবে। আর যদি বিক্রি এই নিয়তে করেন যে এটা আমি নিজে খেয়ালাম, তাহলে আবার জায়েজ হবে না। এই জন্য পুরাটাই সদকা করতে হবে। এটা হলো গরিব মিসকিনদের হক। এরপরে কুরবানি পশুর হাড় বিক্রি করা, এই কুরবানি যে দিবে তার জন্য এটা জায়েজ হবে না। এই সমস্ত মাসালা মাসাইল মনে থাকবে না ভাই ইনশাআল্লাহ। আরো অনেক মাসালা মাসাইল আছে, এই সমস্ত মাসালা মাসাইল অনেক সময়ের ব্যাপার, এগুলো আমরা ইনশাআল্লাহ মসজিদে তালিমের হালকায় বসে, আমাদের এখানে প্রত্যেকদিন তালিম হচ্ছে, তারপরে যে কোনো সময় আপনারা প্রশ্ন কইরা জিজ্ঞেস করে জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে ভাই এখন তো জিলহজ মাস চলতেছে, এই জিলহজ মাসে আপনার একদম 9 তারিখ পর্যন্ত প্রত্যেক দিন রোজা রাখার চেষ্টা করা, প্রত্যেক রাত ইবাদত করার চেষ্টা করা, বেশি বেশি তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আরেকটা মাসালা হলো আগামী শুক্রবার, এই শুক্রবার তো যাইতে আছে, আগামী শুক্রবার হলো 9 তারিখ, 9 তারিখ ফজরের নামাজের পর থেকে 13 তারিখ, এই তারিখ বলতেছি কিন্তু আরবি তারিখ, আবার ইংরেজি তারিখ মনে করেন না, তাহলে কইবেন যে আবার হুজুর 9 তারিখ শুক্রবার হয় কেন? 7 তারিখে তো ঈদই, 9 তারিখ, 9 তারিখ 9 জিলহজ, 9 তারিখ 9 জিলহজ শুক্রবার, আগামী শুক্রবার ফজরের নামাজের পর থেকে 13 তারিখ আসর পর্যন্ত সর্বমোট 23 ওয়াক্ত নামাজে, কয় ওয়াক্ত নামাজে? 23 ওয়াক্ত নামাজে ফরজ নামাজের সালাম ফেরানোর পরেই সাথে সাথে পুরুষেরা জোরে জোরে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর জোরে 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 বলবে। কমপক্ষে একবার বলা হলো ওয়াজিব। আর মা বোনেরা বাসা বাড়িতে যেখানে নামাজ পড়ে ফরজ নামাজের সালাম ফেরানোর পরে আস্তে আস্তে এই তাকবীর বলবে, কমপক্ষে একবার বলা হলো ওয়াজিব। মনে থাকবে না ভাই ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মনে রাখার আর আমল করার তৌফিক দেন, সবাই বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সহিভাবে কুরবানি করার তৌফিক দেন, সবাই বলি আমিন। আরেকটা বিষয় হলো, কুরবানির পশু যখন নাকি জবাই হয়, বানানো হয়, সব গোশত টুস্ত বন্টন কইরা এরপরে দেখা গেছে অনেক সময় পরিষ্কার পরিচ্ছন্ন না কইরাই চলে যায়, যার কারণে গন্ধ আসে, মানুষ যাতায়াতে সমস্যা হয়, কষ্ট পায়। আরেকজনকে কষ্ট দেওয়া এটা তো জায়েজ নাই ভাই। এই জন্য নিজের পশু কুরবানি করার পরে নিজ দায়িত্বে সুন্দর মতো পরিষ্কার পরিচ্ছন্ন করব। পরিষ্কার পরিচ্ছন্ন এটা ইমানের একটা অঙ্গ, আত-তুহুর শাতরুল ঈমান। এই জন্য ভাই পরিষ্কার পরিচ্ছন্ন করে যাতে মানুষের কষ্ট না হয়, যথাসাধ্য পরিষ্কার পরিচ্ছন্ন করব, পারা যাবে না ভাই ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কুরবানি করার তৌফিক দেন, সবাই বলি আমিন। কমপক্ষে 10,000 টাকা দিয়ে একটা এক বছরের ছাগল হইলেও কুরবানি করব, এই নিয়ত যাতে থাকে যে এইবার যাতে ইনশাআল্লাহ বেশির চাইতে বেশি কুরবানি হয়। কুরবানি একমাত্র কার জন্য ভাই? একমাত্র কার জন্য হবে ভাই? আল্লাহর জন্য হবে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, মঞ্জুর করেন ভাই। অল্প সময়ের ভিতরে।